মাছটি ভেসে উঠেছে, ক্যাচিং করার জন্য রেডি। হাই মাশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা চলে আসছি আবারও গাজীপুরের খোকন ভাইয়ের পুকুরে আপনাদেরকে একটি মাছ ধরার ভিডিও দেখানোর জন্য। আমাদের প্রবীণ শিকারী সত্তার ভাই একটি মাছ হিট করেছেন। দীর্ঘ সময় যাবৎ এই মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। আহা, মাছটি ভেসে উঠেছে। আয় মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটি মৃগেল মাছ, সম্ভবত একটি মৃগেল মাছ হবে। আমরা পাড়ে ভেড়ানোর আগ পর্যন্ত আসলে বলতে পারতেছি না যে মাছটি ক্যাচিং করতে পারবে কিনা, কারণ মাছটি প্রচুর শক্তি করছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন প্রচুর শক্তি করতেছে মৃগেল মাছ। মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি মৃগেল মাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি এখন পানির নিচে আছে বর্তমানে। আমাদের সত্তার ভাই চেষ্টা করছে মাছটিকে কাছে বেরানোর জন্য। আর মাছটিও নাছরবান্দা, মাছটিও তলেই, পানির তলেই শুধু শক্তি খাটাচ্ছে। দেখি আমরা খোকন ভাইয়ের পুকুর থেকে এই মাছটি ধরতে পারে কিনা আমাদের সত্তার ভাই। পাশে আরেকজন শিকারী ক্যাচিং নেট হাতে দাঁড়িয়ে আছে। আর যে কোনো মুহূর্তে মাছ ভেসে উঠতে পারে। ভেসে ওঠার সাথে সাথে এই শিকারী ভাই মাছটি ক্যাচিং করে ফেলবে। আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত। ওই যে মাছ বাইসে উঠছে, না আবার গেছে গা, আবার গেছে গা। হ্যাঁ, মাছটি ভেসে উঠেছে, চলে আসতেছে, চলে আসতেছে। আই মাশাআল্লাহ, নো, অল্পের জন্য মাছটি চলে গেছে, চলে গেছে, আবারও ভেসে উঠেছে। হ্যাঁ, সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর সাইজের একটি মৃগেল মাছ ক্যাচিং নেট করে পানি থেকে পাড়ে তুলে নিয়ে আসছেন আমাদের অভিজ্ঞ শিকারী। যারা সময় নিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।